সময় যত বেশি নেবেন ততই আরো অপরাধী সাহস পেয়ে যাবে। সুতরাং আমরা আর সময় দিতে চাই না। আমরা বলতে চাই, যখন পাপীদের যখন পাপ প্রমাণ হয়ে যাবে, অপরাধীর যখন অপরাধ প্রমাণ হয়ে যাবে, আর কাল ক্ষেপণ করা যাবে না, সঙ্গে সঙ্গে তার বিচার ব্যবস্থা করতে হবে। আর একটি কথা বলে আমি শেষ করছি আমার বক্তব্য। আমাদের বাংলাদেশের যে বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থা ব্রিটিশে রেখে দেওয়া সেই গান্দা পচা বিচার ব্যবস্থা আমরা চাই না। আমরা দেখেছি নেতার পরিবর্তন হয়, কিন্তু অবস্থার পরিবর্তন হয় না। আমরা নেতার পরিবর্তনের সাথে সাথে নীতির পরিবর্তন চাই। নীতি পরিবর্তন না হওয়া পর্যন্ত নেতা আসবে, বিদায় হবে, কিন্তু পরিবেশ পাল্টাবে না, কথা ঠিক কিনা? আমরা আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের শহরে শহরে, বন্দরে বন্দরে আমরা রঙিন করেছি, আমরা আলপনা এঁকেছি, বাংলাদেশকে রং দিয়েছি। আল্লাহ বলছেন সিবগাতাল্লাহ ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রঙে রঙিন করো, অর্থাৎ কোরআনের শাসন কায়েম করো, দেখবে তোমার বাংলাদেশের মধ্যে স্বর্গীয় শান্তি কায়েম হয়ে যাবে, কথা ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আমি আমার এই বক্তব্য দিয়ে আমি শেষ করছি। বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দেশব্যাপী সকল ধর্ষণের বিচার, ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বগুড়া জেলা শাখা আজকের এই মানববন্ধনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বগুড়া জেলা শাখার সংগ্রামী সভাপতি আবু নাইম। এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বগুড়া জেলা শাখার সংগ্রামী সভাপতি আবু নাইম হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বগুড়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধনে আমি প্রথমে বলতে চাই, বাংলাদেশের যে শাসন ব্যবস্থা, যে বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থা দিয়ে বাংলাদেশকে একটি শান্তি শৃঙ্খলা সমৃদ্ধিশীল বাংলাদেশ তৈরি করা সম্ভব নয়। বাংলাদেশকে শান্তি শৃঙ্খলা সমৃদ্ধিশীল দেশ গড়তে হলে এদেশে ইসলামী হুকুমতের বিকল্প নাই। তথাকথিত গণতন্ত্রের হুকুমত দিয়ে এই দেশ কখনো শান্তিতে আসতে পারে না। আমরা দেখেছি ইতিপূর্বে আওয়ামী শাসনের সময় বসুন্ধরা গ্রুপের এমডি আনভীর হোসেন সোবহান সে মুনিয়াকে হত্যা করে ধর্ষণের পরে, সেই ধর্ষণের বিচার এখন পর্যন্ত হয় নাই, সে খুনি পালিয়ে বেড়াচ্ছে। আমরা বলতে চাই, তখন তো আওয়ামী শাসন ছিল, আপনারা বলে থাকেন আওয়ামী শাসন থাকার কারণে কোনো প্রকার বিচার করা সম্ভব হয়নি, কিন্তু এখন তো আওয়ামী শাসন নাই, তাহলে কেন বিচার করা সম্ভব না? আজকে 6 মাস পার হয়ে গেছে, তারপরও আপনারা অনেক জায়গায় আপনারা এখন পর্যন্ত সংস্কার করতে পারেন নাই, এই সমস্ত হত্যার বিচার করতে পারেন নাই, তাহলে আপনারা কিসের শাসন করবেন এই দেশে? আমরা দেখেছি গত কয়েকদিন আগে বগুড়াতে ধর্ষণ হয়েছে, একজনকে গ্রেপ্তার করা হয়েছে, অথচ এখন পর্যন্ত তার কোনো বিচার হয় নাই। আমরা সেখানে দেখেছি সারা দেশের মানুষ যেখানে সজাগ, যেখানে ক্রিমিনাল, যেখানে ধর্ষক প্রকাশিত, সেখানে কেন তার হত্যা, ধর্ষণের হত্যার বিচারের জন্য কেন 6 মাস লাগে? যে দেশের আদালত হত্যার ধর্ষণের বিচারের জন্য 6 মাস সময় দেয়, সেই দেশের আদালত দিয়ে এই দেশে কখনো শান্তি আসবে না, শান্তি আসবে না। আমরা মনে করি এই আদালত বিচার ব্যবস্থায় যত সমস্যা, যত সমস্যার মূল এই গণতন্ত্র, এই গণতন্ত্র দিয়ে, এই গণতন্ত্রের বিচার ব্যবস্থা দিয়ে বাংলাদেশে কখনো শান্তি আসবে না, শান্তি আসতে পারে না। আমরা যদি বাংলাদেশে শান্তি আনতে চাই, তাহলে সৃষ্টিকর্তা দিয়ে নিয়ম অনুযায়ী আমাদেরকে শান্তি আনতে হবে। আমরা যদি কোনো বিচারের দাবিতে কোনো দাবি দেওয়া নিয়ে রাজপথে নামি, তাহলে উপদেষ্টা মাহফুজুর রহমান বলে মব তৈরি করতেছে। আরে ভাই, মব তো আপনারা তৈরি করে সৃষ্টি করার সুযোগ করে দিচ্ছেন। আপনারা যদি জনগণের চাহিদা বুঝতেন, জনগণের চাওয়াকে বুঝতেন, তাহলে সেই অনুযায়ী কাজ করতে পারতেন। আপনাদের চাহিদা এবং জনগণের চাহিদা সম্পূর্ণ সাংঘর্ষিক। আপনারা যদি এই দেশে ক্ষমতা চালাতে না